সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ ইংরেজিতে সরকারি চাকরি গ্রেড 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরি ইংরেজির যে একটা অংশ, গুরুত্বপূর্ণ যে একটা অংশ, right form of verb. এই রাইট ফর্ম অফ ভার্বের আজকের আমার 5 নম্বর ভিডিও বা 5 নম্বর লেসন। এর আগে আমার 4টা ভিডিও আছে। তো এই ভিডিওটা আছে সিন্স অথবা ফর, সিন্স অথবা ফর, সিন্স অথবা ফর প্লাস টাইম, অর্থাৎ সিন্স অথবা ফর প্লাস টাইম যদি থাকে, এরকম যদি থাকে যে SIN since অথবা ফর, FOR for, এবার প্লাস যদি টাইম থাকে, যে কোনো একটা সময় যদি থাকে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে কি হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয় আমাদের যদি সিন্স এবং অথবা ফর যদি থাকে এবং তারপর যদি টাইম থাকে, অর্থাৎ সময় থাকে, তাহলে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন অনুযায়ী আমার ভার্বটা পরিবর্তন হবে। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কি? যেই ক্রিয়ার কাজ অতীতকালে আরম্ভ হইয়া বর্তমানকালেও চলিতেছে, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো আমাদের সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন এর যে কোনো একটি প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। অর্থাৎ সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন এর যে কোনো একটি, সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী have been অথবা হ্যাজ বিনের যে কোনো একটি প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। অর্থাৎ আমি আগেই বলছিলাম যে কোনো কন্টিনিউয়াস টেন্সই ভার্বের সাথে আইএনজি যোগ। যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো যে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তাহলে আমরা যদি নির্দিষ্ট সময় বোঝায় তাহলে সিন্স বসবে, আর যদি অনির্দিষ্ট সময় বোঝায় তাহলে ফর বসবে। আর এরপর এটা তো আমরা জানি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে সিন্স এবং ফর বসে আমাদের। যে I read for 3 hours হবে কি I have been reading, হবে কি I have been reading for 3 hours. এই যে এটা কারেকশনটা হবে I have been, তারপর রিডিং বসবে READING, যে I have been reading for 3 hours. এবার বলছে ইট রেইন সিন্স মর্নিং হবে it has been, তাই ইটের পরে হ্যাভ বসবে, এখানে আই এর পরে হ্যাভ বসেছিল আর ইটের পরে হ্যাজ বসবে, যে it has been raining since morning. তাহলে ইট রেইন সিন্স মর্নিং হবে it has been raining since morning, কারণ এই যে সিন্স আছে আর সিন্সের জন্য এটা হলো আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং একটা টাইম আছে, এই মর্নিং টাইম আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর ইটের পরে হ্যাজ বসে, সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী have been has been বসবে, তাই it has been raining since morning. তারপরেটা হলো we learn English since our childhood. এখানে we first person plural নাম্বারে, তাহলে হবে we have been learning English since our childhood. এটা হবে কি we have been learning, LEARNING, তারপরে বাকিগুলো বসবে English সিন্স our childhood. এরপরে আমি আর একটা রুলস লিখেছি, তাহলে এই রুলসটা আমি আর একবার পড়ে যাই। সিন্স অথবা ফর প্লাস টাইম যদি থাকে তাহলে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হলে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট বসবে। যেমন I read for 3 hours হবে I have been reading for 3 hours. It rain since morning, it has been raining since morning. We learn English since our childhood, we have been learning English since our childhood. তার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা যদি জানি এবং এই মার্কার ওয়ার্ডগুলো, কি ওয়ার্ডগুলো যদি আমি মুখস্থ থাকে তাহলেই আমরা বুঝতে পারবো একটা সেন্টেন্স দেখি যেটা আমাদের ভার্বের সঠিক রূপটা কী হবে। এরপরে যে রুলটা আমার আছে সেটা can, could, may, might, shall, should, will, would, had better, had rather, would better, would rather, let, must, need, dare. এগুলো যদি থাকে, আর যদি এগুলো যদি থাকে তাহলে আমাদের কি বসবে? ভার্বের বেস ফর্ম বসবে, ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ ভার্ব যেটা দেওয়া আছে আমাদের সেটার বেস ফর্মটা বসবে, বেস। তাহলে আমাদের ভার্বের বেস ফর্মটা বসবে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসবে, যে can, could, may, might, shall, should, will, would, had better, had rather, would better, would rather, let, must, need, dare. এগুলো যদি থাকে তাহলে ভার্বের বেস ফর্মটা বসবে। যেমন we should to obey our parents হবে obey, OBEY, we should obey our parents. এখানে বসবে কি we should ওবে, এই এ নাম্বার হবে obey, OBEY, we should obey our parents.
তারপরে এখানে শুধু ওবে বসবে, যে we should obey our parents. এরপরে you had better, কারণ এই যে শুড দেওয়া আছে, এই শুড কিওয়ার্ডটার জন্য বুঝবে এখানে ভার্বের বেস ফর্ম বসবে। You had better to go home, শুধু গো বসবে, you should better to go home. It will not let you, এই যে লেট আছে, এই লেটের জন্য লেট you to enter, এখানে হবে শুধু enter, enter the classroom. Let him to choose হবে কি let him choose, কি হবে let him choose, এই যে লেট আছে, এই let him, এরপরে ভার্বের বেস ফর্ম বসবে, শুধু চুজ হবে, টু থাকবে না কিন্তু। অর্থাৎ এখানে যদি পাস্ট ফর্মও থাকতো, পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতো, তাহলে কিন্তু বেস ফর্মটা হতো। এখানে যদি বেস ফর্মটা দেওয়া নাও থাকতো তাহলে কিন্তু বেস ফর্মটা বসতো। One should care of one's health, এখানে কেয়ার বসবে, সিআরই কেয়ার, কেয়ার হবে। এখানে যদি কেয়ার থাকতো তাহলে কিন্তু কেয়ার বসতো, অর্থাৎ পাস্ট ফর্ম থাকলেও কেয়ার বসতো। কিন্তু you need not, কারণ এই জায়গায় শুড আছে এই জন্য you need not to buy আছে, এখানে বাই, শুধু বাই হবে, বাই এনি পেন। এখানে যদি বট থাকতো বা বাই বট, বট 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 থাকলেও আমাদের কিন্তু বাই বসতো, অর্থাৎ বেস ফর্মটা বসতো, অর্থাৎ বাই ভার্বের বেস ফর্মটা বসতো, যে you need not buy any pen, শুধু বাই হবে, BUY by. তাহলে আমি এই রুলসটা যদি আরেকবার পড়ি, যে can, could, may, might, shall, should, will, would, had better, had rather, would better, would rather, let, must, need এবং ডেয়ার, যদি এগুলো যদি থাকে তাহলে আমাদের ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, অর্থাৎ ভি ওয়ান বসবে, ভার্বের প্রেজেন্ট রূপটা বসবে, প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসবে। যেমন we should obey our parents, you had better go home, it will not let you enter the classroom, let him choose, one should care of one's health, we need not buy any pen. সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।